শুভ সকাল বন্ধুরা, আজকে খুব সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ হয়ে শুরু করে দিয়েছি ক্লিনিং। সমস্ত কিছু ক্লিনিং করে নেব। হেল্পিং হ্যান্ড এসেছে, ওর যে কাজগুলো সে ও করছে, আর আমার যে কাজগুলো যথারীতি সেগুলো তো আমাকেই করতে হয়। প্রথমে আমি ডাইনিং টেবিলটা ক্লিন করে নিচ্ছি এবং ডাইনিং টেবিলটা ক্লিন করার পরে আগে যে টেবিল ক্লথটা বিছানো ছিল সেটা আমি চেঞ্জ করে দেব, তো যার জন্য আমি ক্লিন করে নিচ্ছি আগে। যেগুলো আমার করতে হয় আর কি, যে বাসনগুলো আমি ইউজ করি সেগুলো কখনো নিজে হাতে ইউজ করি, মানে ক্লিন করি, কিংবা বেশি যদি বাসন হয় তাহলে কিন্তু দিয়ে দিই ডিশওয়াশারে। দেখো ডিশওয়াশারে এভাবে কিন্তু আমি বেশ কিছু বাসন দিয়ে দিয়েছি যেগুলো দরকার হয়। এতগুলো ঘষা সবসময় সম্ভব হয় না, দেখো এ কারণেই আমি দিয়ে দিলাম। এই যে এই ধরনের জিনিসপত্রগুলো আসলেও খুব সুন্দর হয় ক্লিনটা, তোমরা দেখলেই বুঝতে পারবে, একদম ঝকঝক তকতক করছে আর কি। মানে কাচের জিনিসগুলো, মানে এ ধরনের জিনিস টোটালি আর কি খুব সুন্দর হয়। অনেক বন্ধুরাই জিজ্ঞেস করো যে ডিশওয়াশারে বাসন কেমন পরিষ্কার হয়, তবে ডেলি ইউজের যে অ্যালুমিনিয়াম বা স্টিল বাসন যেগুলো আছে হেল্পিং হ্যান্ডকে দিয়ে যেগুলো ঘষায় সেগুলো ছাড়া বাকি যে এ ধরনের যে জিনিসগুলো আছে সেগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়। তো এগুলো আমি বের করে নেব, নিয়ে শোকেসে আবারও গুছিয়ে রাখবো। জাস্ট এটা নিয়ে নিলাম।
তো সেরকমই আর কি দেখো এই যে কাচের যেগুলো আর কি সেগুলো খুব সুন্দর হয়েছে। তো এগুলো আমি বের করে নেব, তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো এই যে ডিশগুলো দেখো খুব সুন্দর হয়েছে ডিশ। এ ধরনের জিনিসগুলো খুব সুন্দর হয়, যার জন্য আমার অনেকটা কষ্ট একটু লাঘব হয়েছে। তাছাড়া আমিও করে নিই, কিছু কিছু জিনিস তো করতেই হয়, সব কিছুর জন্যই আর মেশিনটা সবসময় করি না। তবে বেশি কিছু যখন হয়ে যায় তখন অবশ্যই মেশিনটা ইউজ করা হয়, কারণ মেশিনটা তো সেই পারপাসেই আর কি নেওয়া হয়েছে, তো এটার জন্য একটু সুবিধে হয়ে যায়। শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা রাখছি তোমরা সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। আজকের ভিডিওটা একটু অন্যরকম। ঘুম থেকে ওঠার পরেই ক্লিনিং শুরু হয়ে যায় কিচেনটা। তো আমি যেভাবে ক্লিনিং করে একটা ডিপ ক্লিনিং করে যে কোনো পোকা এবং আরশোলা মুক্ত রাখি বা টিকটিকি মুক্ত রাখি কিচেনটা কিভাবে, চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমি এই যে সেলফ, আমার মডিউলার কিচেনের যে সেলফটা আছে, প্রচুর কিন্তু বাসন কিন্তু অর্গানাইজভাবে সাজিয়ে গুছিয়ে রাখা যায়, প্রচুর বাসন ধরে। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করি, এইটা একটা সেলফ এবং এই যে এইটা একটা সেলফ। নিচেরটা মার্বেল আছে, উপরেরটা যথারীতি মডিউলার কিচেনের যেরকম থাকে আর কি, প্লাইয়ের উপরে ওদের মেশিন থেকে আর কি কোম্পানি থেকে পেস্ট করা যে। তো এগুলো সাধারণত দোকানে করলে কিন্তু এ ধরনের লুকটা আসে না। তো এখানে যে সব জিনিসপত্রগুলো ছিল সেগুলো আমি সবগুলো বের করে নিয়েছি এবং আমার হেল্পিং হ্যান্ড সেগুলো কিন্তু পরিষ্কার করেছে। তো আমি এটা কিন্তু সপ্তাহে একদিন করে কিন্তু ক্লিন করি, ডিপ ক্লিন বলতে যেটা বোঝায়। সমস্ত কিছু দেখো বের করে আমি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই এভাবে। এগুলো কিন্তু হেল্পিং হ্যান্ড করে না, এগুলো নিজে হাতেই করি। সব কিছু তো আর হেল্পিং হ্যান্ড করে দেয় না। ওর যেগুলো করার ছিল, যেগুলো ডেলি ইউজের বাসনপত্র প্রচুর থাকে আর কি, সেগুলো ও ক্লিন করে দেয় এবং বাকিটা আমি করে নিই। এই যে এগুলো প্রতিদিনের কাজ, প্রতিদিন ক্লিনটা করতে হয়, কিন্তু সাত দিনে একদিন না হলেও দশ দিনে একদিন অবশ্যই করেই করতে হবে ডিপ ক্লিনটা। তাহলে আপনার কিচেন কিন্তু থাকবে টিকটিকি, আরশোলা এবং যে কোনো পোকাবিহীন আপনি কিন্তু রাখতে পারবেন। অনেকেরই সমস্যা দেখি আরশোলা নিয়ে অনেকে কথা বলেন, তো আমার কিন্তু আরশোলা এরকম কোনো থাকে না। এবং টিকটিকি যেটা ঘুরে বেড়ায় হয়তো ঘরে দুটো একটা, মডিউলার কিচেনের মধ্যে কিন্তু ঢুকতে পারে না দেখি।
পাশ কাটিয়ে চলে যাই, কখনো দেখি না যে ভেতরে ঢুকেছে বা নোংরা করেছে। এগুলো নিজে হাতে ক্লিন না করলে ঠিক ভালোও লাগে না, তো এগুলো জাস্ট নিজে হাতে খুব ভালো করে কিন্তু ক্লিনিংটা করে নিই। দেখো ডেলি ইউজের যে বাসনপত্র, হেল্পিং হ্যান্ড এগুলো ঘষা মাজা করে ক্লিন করে মানে দিয়ে গেছে। এ দেখো পুরো এগুলো কিন্তু ক্লিন করে দিয়ে গেছে। এখানে দেখো সব কিছু মেশিনে করি, সেটা ঠিক আছে, নিজের মানে বেশি কিছু যখন হয়। দেখো এ ধরনের জিনিসগুলো নিজে হাতেও করে নিলাম, ফ্রুট বোল এবং কাচের যে ধরনের জিনিসগুলো আছে কয়েকটা নিজে হাতে করে নিলাম, মেশিনেও করেছি আবার নিজে হাতেও করেছি। কাজ কিন্তু অনবরত চলতেই থাকে, থেমে থাকে না, ভীষণ পরিশ্রম করতে হয়, ভীষণ। তোমাদের দেখাবো যে অর্গানাইজভাবে মডিউলার কিচেনটা কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায় বাসনপত্র দিয়ে, এবং প্রচুর প্রচুর বাসন ধরে, প্রচুর বাসন ঠিকভাবে অর্গানাইজভাবে সাজিয়ে রাখলে প্রচুর বাসন ধরে, যার জন্য সুবিধা হয়। আমার প্রত্যেকটা সেলফ ভীষণ কাজে দেয়। দেখো এগুলো, এই যে এখানেও দেখো একটা শেয়ার করি, এই যে দেখো, এই যে এটা এতগুলো বাসন আছে, এই যে ডেলি ইউজের জন্য এখানে প্রচুর পরিমাণে যে বাসনগুলো আছে দেখো, এখানেও তাই। এই যে স্টিলের এখানে সমস্ত ধরনের বোলগুলো রাখা হয়েছে, যেগুলো রান্না করার পর হয়তো ইউজ করি। দেখো বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের শেপ অ্যান্ড সাইজের কিন্তু জিনিস কিন্তু আমাদের প্রতিনিয়ত দরকার হয়, প্রচুর প্রচুর। এগুলো ধরো সব কিছু এই যে তোমাদের সঙ্গে যেগুলো মানে শেয়ার করছি, এগুলো কিন্তু আমার বিয়ের পরে কেনা, সব কিছুই বিয়ের পরে প্রচুর প্রচুর কেনাকাটা হয়েছে, প্রচুর বলতে যেটা বোঝায়। এখন আর কিচ্ছু দরকারও নেই, এখন আর কিন্তু করি না। এই যে এ ধরনের জিনিসগুলো দেখো, এই যে ডেলি ইউজের জন্য ভীষণভাবে দরকার, এগুলো প্রতিনিয়ত দরকার পড়ে। আমার হেল্পিং হ্যান্ড আছে, ও যথারীতি আরও কিছু বাসন ধুয়ে নিয়ে এলো, ক্লিন করে নিয়ে এলো আর কি বাইরে থেকে সেটা। আর এগুলো দেখো, এই যে এইভাবে কি সুন্দরভাবে সাজানো গোছানো, এগুলো জানো মানে বিয়ের পরে এগুলো কেনা একদম, মানে বিয়ের পরে আমি যখন কোয়ার্টারে গেছিলাম তখন তারকেশ্বরে আমরা ছিলাম, তখন কিন্তু এ ধরনের জিনিসগুলো কেনাকাটা করেছি। এখনও দেখো প্রায় তিরিশ বছর হতে যাচ্ছে, কত সুন্দর আছে দেখো প্রত্যেকটা জিনিস।
বহুদিন এগুলো আর কিনি না, কারণ দরকার পড়ে না, কারণ প্রচুর পরিমাণে আছে। এত কেনাকাটা করেছি, এখন কোনো কিছুর দরকার নেই। এখন যদি কিছু নিই সেটা শখ করে নেওয়া হবে। এখানে পুরো প্লেটগুলো থাকে, এখানে বোলগুলো আছে, যেগুলো হয়তো রান্না করার পর ঢাকা দেওয়ার কাজে লাগে, যেটা যেমন ধরো এই ধরনের যে প্লেটগুলো, যেগুলো ঢাকা দেওয়ার কাজে লাগে সেগুলো আছে মূলত। এই যে এ ধরনের বিভিন্ন রকম কিছু দরকার হয়, যেগুলো প্রচুর জিনিসপত্র আছে আর কি, যেগুলো দেখো এগুলো দই বসানো বা ধোকলা, যে কোনো জিনিস ধোকা এগুলো বানাতেও কাজে দেয়। প্রচুর পরিমাণে এগুলো আছে। তোমাদের সঙ্গে স্টিলের বাসন আমি শেয়ার করলাম, যেগুলো আমার অনেক আগের, অনেক আগের বলতে বিয়ের পর থেকে সব এগুলো কেনা। এখন আর যেহেতু দরকার পড়ে না সেহেতু কিন্তু এগুলো আর কিনি না, এগুলো ক্লিন করে কিন্তু রাখা আছে। হেল্পিং হ্যান্ড দেখো এগুলো নিয়ে এসে দিল ক্লিন করে, যেহেতু আমি ওগুলো বেরো করেছি সেলফ থেকে।
পুরো এইটুকুনি দিলাম, এই দিকটা বাকি আছে।
চলে এসো কিচেনে, চলে এসো, যাও এসো এসো।
সরেন।
এই যে এগুলো ক্লিন করলো। হ্যাঁ না না না, ওটা এখন নিতে হবে না, মুছে নিবে যখন তখন। দেখো এগুলো ক্লিন করে দিয়ে গেল। কত বাসন দরকার হয় সংসারে, এবং প্রচুর প্রচুর পরিমাণে বাসন আছে। আরও আছে আর কি, যেগুলো রাখা আছে অন্যান্য সব জায়গায়। প্রচুর পরিমাণে বাসন, এগুলো সব ক্লিন করা হলো। এবার আমি অর্গানাইজভাবে গুছিয়ে রাখবো এবং তোমাদের সঙ্গে এটাই শেয়ার করা যে এই যে ডিপ ক্লিন করা হয় সপ্তাহে একদিন বা দশ দিনে একদিন, যার ফলে কি হয় বলো তো, যে কোনো পোকামাকড় এবং আরশোলা টিকটিকির হাত থেকে কিন্তু রেহাই পাওয়া যায়। মোট কথা হচ্ছে ক্লিন রাখতে হবে আর কি, ঠিকঠাক করে নিয়ে নিও।
ব্রেকফাস্টে আজকে বানালাম ইফি বা ম্যাগি, ফ্রাই করে নিয়েছি এবং দেখো সঙ্গে আছে চিলি সস এবং টমেটো সস। কারণ সস না দিলে ঠিক ভালো লাগে না, সস দিলে একটা অন্য মাত্রা পাই, খেতেও ভীষণ ভালো লাগে। তারপরে বানিয়ে নিলাম রুটি ব্রেকফাস্টের জন্য। এবং ব্রেকফাস্টে রুটি দেখো তোমরা নিশ্চয়ই খুব গোল এবং পাতলা হচ্ছে আর কি। খুব সুন্দর করে রুটিটা বানিয়ে নিলাম এবং দেখো কতগুলো বানিয়েছি, অনেকগুলো রুটি বানিয়েছি। এবং ডোটা দেখো এখনও অনেকটা আছে, সবটাই আর কি বানাবো। তো রুটিটা এমনিতেই হেলদি ব্রেকফাস্টের জন্য, সেই সাথে আর কি আলু ভাজা ভীষণ ভীষণ পছন্দের। আট থেকে আশি আমার মনে হয় সকলেরই আলু ভাজা ভীষণ পছন্দের, ভালো লাগে খেতে রুটির সঙ্গে বা লুচি পরোটা সবের সঙ্গে ভীষণ ভালো লাগে আর কি। তো জাস্ট করে নিলাম। তারপরে চলে এলাম কফিতে। কফিটা করলাম। কফিটা প্রধানত শীতকালেই বেশি খাওয়া হয়, তবে গরমের সময় মাঝে মধ্যে খেতে ইচ্ছে হলে তবেই খাই, আদারওয়াইজ ব্ল্যাক কফি কিংবা ব্ল্যাক টি এগুলোই খেয়ে থাকি। কারণ অ্যাসিডিটি গ্যাস এগুলো বাড়িয়ে দেয় যেহেতু, সেহেতু ব্ল্যাকটাই আর কি খাওয়া হয়। আর মাঝে মধ্যে কখনো ইচ্ছে করলে আর কি একটু বানিয়ে নিলাম। তো আমার ছেলের এবং হাজব্যান্ডের জন্য আর কি বানানো হলো ব্রেকফাস্টে আর কি। তো তোমরা বন্ধুরা কে কে পছন্দ করো আমার মতো? আমি অবশ্য কফিটা একটু স্ট্রং পছন্দ করি, যার জন্য একটু পরিমাণটা একটু বেশি দিই, কফির পরিমাণটা একটু অনেকটাই বেশি দিই। আমার স্ট্রং কফি খেতে ভীষণ ভীষণ ভালো লাগে এবং চিনিটা কম। আর তাছাড়া আমি দুই থেকে তিন বছর মানে চিনি খাওয়া একদমই বাদ দিয়ে দিয়েছি, চিনিটা খাই না। প্রায় তিন বছর থেকে আর কি চিনিটা আমি খাই না, মানে বিশেষ করে আর কি চা বা কফিতে অ্যাভয়েড করি, যেহেতু অন্যান্য সমস্যাগুলো আছে, সুগারের ব্যাপারটা নিয়ে একটু যেহেতু চিন্তিত থাকি, সেহেতু একটু অ্যাভয়েড করে চলি। তবে খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, কোনো অসুবিধে হয় না একদমই, এবং ভালো লাগে ভীষণ। কারণ চিনি দেওয়ার পরে, মিষ্টি দেওয়ার পরে বরং খেতে যেন অতটা ভালোও লাগে না, চিনি ছাড়া কিন্তু ভীষণই ভালো লাগে খেতে।
তো এখানে আমার ছেলের এবং হাজব্যান্ডের কফিটা হচ্ছে। ছেলেও পছন্দ করে ভীষণ কফি খেতে, মেয়েও পছন্দ করে এবং আমিও খুব পছন্দ করি। কিন্তু আমার হাজব্যান্ড একটু কম পছন্দ করে, যেহেতু তার অ্যাসিডিটিটা একটু বেশি এবং ইদানিং একটু আলসার সমস্যাটা হয়েছে, যার ফলে একটু কম পছন্দ করে আর কি খেতে এখন। দেখো কফিটা বানানো কমপ্লিট হয়ে গেছে। তোমরা কে কে আমার মতো কফি পছন্দ করো খেতে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবে। ব্রেকফাস্টে একটু লাচ্চা বানিয়ে নেব। এবং দেখো এই লাচ্চাগুলো কিন্তু কেবলমাত্র কিন্তু ঈদের সময় পাওয়া যায়। খুব সুন্দর লাচ্চাগুলো, একদম পুরো যে ঘি যেটা, মানে এটা ডালডাতে ভাজা নয় কিন্তু, সুপার শপগুলোতে বিভিন্ন ধরনের থাকে, বিভিন্ন রকমের এবং দাম অনুযায়ী থাকে, কোনোটা ডালডা বা অন্য সাদা তেলে, তো সেগুলোর দাম স্বভাবতই কম থাকে। এবং এটা পুরো হচ্ছে ঘিয়ে ভাজা, যার জন্য কিন্তু এটা চারশো টাকা কিলো নিয়েছে, আর ভীষণ ভালো হয় খেতে। তোমরা দেখো, দেখলে এটা বুঝতে পারবে যে এটা মানে কতটা ভালো এবং ঘিয়ে ভাজা সেটা বোঝা যাচ্ছে। যেহেতু এটা ঈদের সময় পাওয়া যায়, সেহেতু একটু বেশি পরিমাণ নিয়ে ফ্রিজে রেখে দিলে বেশ কিছুদিন আর কি এটা খাওয়া যায়, একটু স্টোর করে রাখা যায়। দেখো বন্ধুরা, মাছ ভাজা চলছে, এক সাইড হয়ে গেছে, আমি উল্টে দিলাম।
দেখো বন্ধুরা, এখানে আমার একদম খাঁটি বাঙালির রাঁধুনি ফোড়নে সর্ষে রুই আমার সেটা হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে কড়াইতে আছে, আমি এবার সার্ভিং বলে কিন্তু নিয়ে নিচ্ছি। চলো সার্ভিং বলে নিয়ে আমি সার্ভ করে দিচ্ছি। এখানে এক কিলো ওজনের রুই মাছ ছিল এবং এটা পুরো দস্তুর একদম খাঁটি বাঙালি রান্না এবং অপূর্ব হয় খেতে। দেখো এখানে আমি সার্ভ করে দিচ্ছি। এখানে যে যেমন ঝোলটা পছন্দ করবে তারা সেই পরিমাণ ঝোলটা রাখবে। আমি জাস্ট অল্প কিছু নিয়ে আমি সার্ভটা করে দিচ্ছি। দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে পাশাপাশি আছে, এখানে দেখো আমি সার্ভিং বলে এটা সার্ভ করে দিলাম। তোমরা এ ধরনের রান্না করো, দেখবে ভীষণ ভালো লাগে খেতে, ভীষণ ভালো লাগে এবং জিভের স্বাদ পাল্টাতে আর কি এ ধরনের রান্নাগুলো ভীষণ ভীষণ ভালো, খাঁটি বাঙালি রান্না একদম। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে চলে আসবো। ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো আর সুস্থ থেকো, আর আমার সঙ্গে অবশ্যই থেকো।